মোবাইলটা তো। হ্যাঁ পলাশ, হ্যাঁ বলো। আচ্ছা তুমি গাড়িতে চলে আসো। হ্যাঁ হ্যাঁ চলে আসো, ঠিক আছে, ওকে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। চমৎকার সুন্দর সুন্দর জয়পুরে। হ্যাঁ কালকে আমি দেখানোর সঙ্গে সঙ্গে আপু আমাদের অনেকগুলি জয়পুরে অলরেডি ফুল ছবি না দেখেই হচ্ছে বা ফুল পিকচার না দেখেই হচ্ছে অনেকে কনফার্ম করে নিয়েছে। যাই না এত এত সুন্দর জিনিসগুলি অ্যাকচুয়ালি ভালো লাগার মতন জিনিস। সো এরকম চারটা সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কি থাকছে, কালার থাকছে, খুবই সুন্দর সুন্দর চারটা কালার থাকবে এবং তার সাথে সুন্দর সুন্দর হচ্ছে এইরকম সুন্দর ডিজাইনের উপরে পেয়ে যাবো এরকম সুন্দর জয়পুরি। প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো টাকা, সেম প্রাইসে পেয়ে যাবো। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বসতে পারবো। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর খুবই সুন্দর Jewellery বলতেছি জয়পুরিগুলি নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। ওকে, সো খুব সুন্দর সুন্দর জয়পুরি থাকবে আজকে আমাদের সাথে, এক একটা চাইতে এক একটা সুন্দর। রেডটাতে কি যে সুন্দর, একদম সিঁদুর লাল। তারপরে থাকছে সুন্দর থাকছে ব্লু কালার, একদম চমৎকার সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে থাকছে। তারপরে থাকছে মাস্টার্ড ইয়েলো, এটা আমার আছে একটা, সো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে গ্রিন কালার। সো গ্রিন তো এখন এমনিতেই খুব ভালো লাগে দেখতে। সো সবগুলি কালারই সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। হ্যাঁ আমি কিন্তু বুঝতে পারছি না। ওয়ালাইকুম রাসেল ভাই ভালো আছে ভাইয়া, খুব সুন্দর, thank you so much. আমার ওই মোবাইলটা দেখো দেখি ক্লিয়ার কিনা। আপু একটু জানাও তো আমাকে ঠিকঠাক মতো ক্লিয়ার দেখাচ্ছে কিনা, একটু জানাও লাইভ ক্লিয়ার কিনা হচ্ছে এবং হচ্ছে সাউন্ড ক্লিয়ার কিনা।
এখন ক্লিয়ার? আচ্ছা, ওকে, সো আমি শুরু করে দিই। প্রথমে রেড দিয়ে শুরু করছি। Clear clear, thank you so much. এখন ক্লিয়ার, ওকে। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর করে, খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, খুবই সুন্দর হচ্ছে একটা ফ্লাওয়ার যাচ্ছে, ফ্লাওয়ারের মধ্যে কিন্তু মেরুন কালার দিয়ে সুন্দর করে হচ্ছে এখানে ডিজাইনটা করা হয়েছে, তার মাঝখানে একটা পিঙ্ক কালার, এর সাথে হচ্ছে অলিভ কালার, তার সাথে থাকছে অরেঞ্জ কালার। তো সবকিছু মিলে মিশে কিন্তু ড্রেসগুলো খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর, তার সাথে হচ্ছে ডিজাইনগুলো অনবদ্য সুন্দর। তো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক, স্লিভের অংশটা আমরা সাইড থেকে পেয়ে যাব। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার জে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। যার ভালো লাগে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে, কোড নাম্বার জে ওয়ান লিখে। এটার সাথে চমৎকার সুন্দর একটা দোপাট্টা থাকবে, ওয়াও জাস্ট লাভলি। সো এই হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে রেডের সাথে এত সুন্দর এত সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, একদমই একদমই সুন্দর একটা জয়পুরি দেখাচ্ছে। সো এটা হচ্ছে সুন্দর প্যানেলটা, এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা আঁচল। সি এই হচ্ছে এটার আঁচল। সো খুবই সুন্দর একটা জয়পুরি পাচ্ছে, যেটা হচ্ছে কালামকারি প্যাটার্নের, রাইট? ড্রেসের প্যাটার্নটা কিন্তু কালামকারি প্যাটার্নের, পুরো বডিটা থাকছে যে কালামকারির, এবং এত সুন্দর একটা জয়পুরি, জয়পুরি কালামকারি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে পনেরোশো টাকা। সো এই যাচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি ফুললি প্রিন্টেড। সো চমৎকার সুন্দর একটা ড্রেস, একদম সিঁদুরের লাল, অসাধারণ সুন্দর একটা কালেকশন। আমি বলবো অবশ্যই অবশ্যই নিয়ে নিতে হবে। আমরা যারা হচ্ছে একটুখানি পূজার মধ্যে বাড়িতে বেড়াতে যাব তাদের জন্য এই ড্রেসটা পারফেক্ট হবে, red colour. So code number হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস আছে হচ্ছে মাত্র পনেরোশো টাকা, one five double zero inside delivery আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
কোড নাম্বার হচ্ছে জে ওয়ান, জয়পুরি কালামকারি, খুব সুন্দর একটা হচ্ছে প্যাটার্ন নিয়ে চলে আসে। হ্যাঁ, আহ আপু ক্লোজার ফুল খালি করো, খালি করো। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার, যেগুলি পরা হয়নি সেগুলি ক্লোজারটা রেখে কি হবে। সো এই হচ্ছে জামাটা, এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। সো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা, প্রাইস যাচ্ছে হচ্ছে পনেরোশো টাকা। সো কোড নাম্বার হচ্ছে two, blue colour, deep blue, অনেক সুন্দর। সো ব্লুটার সাথে কিন্তু এত সুন্দর করে কম্বিনেশন করা আছে ইয়েলো, রেড এবং সুন্দর গ্রিন কালারের। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। সো আপু যারা মনে করো যে আমার মতন করে একটুখানি বানাবে, এই যে প্যানেলটা দেওয়াই আছে, সো এখান থেকে আমরা এরকম করে সুন্দর করে ডলার সেট করে বানিয়ে নিতে পারবো, কোনো কোনো সমস্যা নাই। তুমি কোথায় ছিলে এতদিন? কোথায় ছিলাম মানে এখানেই ছিলাম। আহ মাহি আপু এখানেই ছিলাম, কালকে রাত্রে তো লাইভ গেছে, সো কোনো কারণে তোমার নোটিফিকেশন যায়নি। আমি কিন্তু রেগুলারই লাইভ হচ্ছে, বাট মাঝখানে একদিন বা দুই দিন হয়তো একটু কম লাইভ গেছে, বাট লাইভ হচ্ছে, প্রতিদিন লাইভ হচ্ছে, একদিন দুই দিন হয়তো কম লাইভ গেছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, কি যে সুন্দর, কোড নাম্বার টু। সো এটার সাথে সেম ভাবে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, অসাধারণ সুন্দর একটা ব্লু কালারের দোপাট্টা পাচ্ছি, খুবই সুন্দর, বিশাল বড়, অনেক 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 লেন্থ থাকবে। এই হচ্ছে এটার আঁচলটা, চমৎকার সুন্দর একটা আঁচল থাকছে। এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে টু, প্রাইস আছে হচ্ছে পনেরোশো টাকা, one five double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি, সাইডে প্যানেল আছে, কালামকারী জয়পুরে অসম্ভব সুন্দর একটা কালেকশন। কোড নাম্বার হচ্ছে টু, প্রাইস আছে হচ্ছে পনেরোশো টাকা, one five double zero. Code number two, যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু লিখে। আমি কি ঠিকঠাক আসি লাইভে? ওকে, সো এরপরে চলে যাব হচ্ছে কোড নাম্বার হচ্ছে থ্রিতে, যেটা হচ্ছে খুব সুন্দর হচ্ছে কি কালারে থাকছে, খুব সুন্দর হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারে থাকবে। সেটা হচ্ছে কোড নাম্বার টু। কি সুন্দর না, প্রত্যেকটা কালার সুন্দর, এত বড় দুপাট্টা, এত সুন্দর একটা জয়পুরি। কোড নাম্বার হচ্ছে টু চলে গেল। কোড নাম্বার থ্রি একদমই মাস্টার্ড ইয়েলোর সাথে আমার সেম ড্রেসের এই এই প্যাটার্ন একটা ড্রেস আছে, সো অনেকেরই আছে আমার মনে হয়। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা। সাইড থেকে সেম ভাবে আমরা প্যানেল পাচ্ছি, এই হচ্ছে ব্যাক, এই হচ্ছে ফ্রন্ট। কোড ওয়ান ছিল রেড কালার, একদম সিঁদুরে লাল। আমি ছবি পোস্ট করে দিচ্ছি, হ্যাঁ আমি লাইভটা শেষ করে ছবি পোস্ট করে দিচ্ছি। যারা লাইভটা মিস করে গেছে তারা পরে তো লাইভ দেখতেই পারবে, বাট ছবিগুলো স্টিল পিকচারগুলো দেখে ফেলতে পারবে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি। চমৎকার সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর আরেকটা ড্রেস। ও মাই গড, কি যে সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর আপু। ইয়েলোটা তো মাস্টার্ড ইয়েলোটা মনে হচ্ছে একদমই একদমই জলজল করেছে, দেখো পুরা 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 ব্রাইট করতেছে।
হাই বিউটিফুল, কেমন আছে? ভালো আছে আপু। সো বিউটিফুল অ্যান্ড কোয়ালিটি অনেক ভালো। Thank you so much, thank you so much আখি আপু, thank you so much. Price আছে পনেরোশো টাকা। রেড আছে আপু, রেড হচ্ছে কোড নাম্বার ওয়ান। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর করে হচ্ছে প্যান্টে এই ডিজাইনটা করা থাকবে। কোড নাম্বার হচ্ছে থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি। জয়পুর আপু আমাদের সবসময় লাগে। সো আমরা যারা পূজার মধ্যে হচ্ছে বাড়িতে যাবো বা কোথাও বেড়াতে যাবো, সো ডেফিনেটলি জয়পুরি লাগবেই। তো সেক্ষেত্রে এটাকে সুন্দর করে আমরা ফ্রক স্টাইলে বানায় ফেলতে পারবো, তারপরে হচ্ছে কি বল আনারকলি প্যাটার্নে বানাতে পারবো, সো যেভাবে খুশি বানাতে পারবো। সো খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? Code number three. Price আছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে মাত্র পনেরোশো টাকা, one five double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর, মানে সেই লেভেলের সুন্দর। মাস্টার্ড ইয়েলো কালার আমার খুব পছন্দের একটা কালার। কোড নাম্বার হচ্ছে থ্রি চলে গেল। কোড নাম্বার ফোর, আজকের লাইভে last dress, code number four green. গ্রিনের দিকে কেন জানি আমি ইদানিং মন পড়ে থাকে, কেন জানি না। ব্ল্যাক হবে না আপু, ব্লু হবে, ব্লু হবে, অনেকটা ব্ল্যাকের কাছাকাছি ব্লুটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা। সাইড থেকে সুন্দর একটা প্যানেল পাবো। সো এই হচ্ছে প্যানেলটা, যেটার মধ্যে সুন্দর করে ফ্লাওয়ার থাকবে। সো এটা আমরা চাইলে এরকম সুন্দর একটু নেকে বসায় সুন্দর করে মেক করতে পারবো বা আনারকলির প্যাটার্নে মেক করতে পারবো। কেন আয়েশা রুমি আপু কেন কেনা হয় না? Thank you so much বিশাল থেকে আমার সাথে থাকার জন্য, thank you, thank you so much. So যাই হোক, কখনো না কখনো অবশ্যই নেওয়া হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ফোর। সো আমাদের এই জুয়েলারিটা যারা নিতে যাচ্ছে আপু, এটা হচ্ছে সিলভার জুয়েলারি, নতুন আসছে এই প্যাটার্নটা। সো আমি এটা নিয়ে লাইভ করবো, আমার লাইভ করার সময় হচ্ছে না। সো যারা নিতে চায় আপু ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস যাবে ছাব্বিশশো টাকা। খুবই সুন্দর সিলভার জুয়েলারিটা, কোড নাম্বার হচ্ছে ফোর। সি একই প্যাটার্ন একই ডিজাইন থাকবে, শুধুমাত্র হচ্ছে কালার চেঞ্জ হচ্ছে। অসাধারণ সুন্দর আপু, অসাধারণ সুন্দর। সো যার যেটা ভালো লাগবে, সো একদমই একদমই কালামকারি অরিজিনাল জয়পুরি, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ, সো খুবই সুন্দর একটা প্যান্টের সাথে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। সো খুবই চমৎকার একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোর। আপু সবগুলি ড্রেসের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। কিছু বলবো? সবগুলি ড্রেসের প্রাইস থাকছে পনেরোশো টাকা। হ্যাঁ, এক দুই তিন চার যে যেটাই নিচ্ছে না কেন প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। ড্রেসের প্যাটার্ন থাকছে একদমই হচ্ছে কালামকারি প্যাটার্ন, পুরোটা ড্রেসটা থাকছে হচ্ছে জয়পুরি, অরিজিনাল জয়পুর, এবং প্রাইস থাকছে পনেরোশো টাকা। ঠিক আছে, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর।
একদমই একদমই বাটল গ্রিনের সাথে আছে, খুব সুন্দর। এই নেকলেসটা জাস্ট অনেক সুন্দর না, অনেক সুন্দর হয়েছে, মানে এই জিনিসটা অনেক ভালো লাগতেছে। এবং এগুলি কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে আসে, সো এগুলি কিন্তু আমাদের দেশীয় কালেকশন না। সো যারা নিতে যাবে স্টক লিমিটেড, সো ঝটপট অর্ডার করলে পেয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে ফোর চলে গেল। সো চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আমি চারটে ড্রেস দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে হচ্ছে কত বললাম, প্রাইস হচ্ছে হচ্ছে পনেরোশো টাকা, one five double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো অলরেডি সুন্দর সুন্দর চারটা জুয়েলারি জয়পুরি দেখানো শেষ, কালামকারি জয়পুরি। সো যার যেটা ভালো লাগছে আমি হচ্ছে পোস্ট করে দিচ্ছি, ছবি দেখে অর্ডার করা যাবে, ঠিক আছে? আর লাইভটা রেকর্ডিং রইল। রাত্রে কিন্তু দেশি জামদানি লাইভ হবে, অবশ্যই অবশ্যই মিস করা যাবে না। অনেকদিন পরে দেশি জামদানি আসছে, সো অবশ্যই থাকতে হবে রাত্রে দেশি জামদানি লাইভে। সো খুব সুন্দর সুন্দর জামদানি আসে, যারা একটু এক্সক্লুসিভ চাচ্ছিলে, যেমন হচ্ছে প্রায় এক লাখের কাছাকাছি যারা জামদানি চাচ্ছিল আপু, সেই ধরনের আজকে দুইটা জামদানি থাকবে। দিদি এটা ইয়েলোটা আমার আছে, মেহেক আপু আমার সেমটা নাই, এই প্যাটার্নে একটা ইয়েলো আছে যেটা আমারও আছে, সেমটা নাই। হ্যাঁ, তো এটা মনে হয় আমার এরকমই হবে দুই হাজার একুশ বাইশ সালের, তাই না? একুশ বাইশ সালে, দুই হাজার একুশ বাইশ সালে। সো ওই প্যাটার্নটা তখন আসছিল। সো যাই হোক, এবং ওটা সিঙ্গেল আইটেমই আসছিল ইয়েলো কালারটা, সো আমিও বানাইছিলাম। সো যাই হোক, সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে রাত্রে সুন্দর সুন্দর জামদানি শাড়ি নিয়ে, এবং তার সাথে কিছু জামদানি ব্যাগও থাকতে পারে, সো আমি চেষ্টা করবো দেখিয়ে দেওয়ার জন্য। সো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে। আমি লাইভ পোস্ট করে দিচ্ছি এবং তার সাথে ড্রেসের পিকচারও পোস্ট করে দিচ্ছি। যার যেটা লাগবে ঝটপট ইনবক্স করতে হবে সুন্দর সুন্দর ড্রেস নেওয়ার জন্য। বেশিক্ষণ থাকবে না, কোয়ান্টিটি যাই থাকবে না, ড্রেসগুলি কিন্তু জোস। Bye bye. হলুদটা নাম্বার ছিল হচ্ছে কোড নাম্বার থ্রি ছিল, ওয়ান ছিল রেড, টু ছিল ব্লু, থ্রি ছিল হচ্ছে ইয়েলো, মাস্টার্ড ইয়েলো, এবং হচ্ছে ফোর হচ্ছে গ্রিন। Okay, bye.